5ই আগস্টের পর থেকে বাংলাদেশের আভ্যন্তরীণ ইস্যু, বাংলাদেশ নিয়ে নানান মিথ্যা তথ্য, প্রোপাগান্ডা, প্রচার, গুজব, মানে বিশ্ব দরবারে বাংলাদেশকে একটা সন্ত্রাসী রাষ্ট্র হিসাবেই মোটামুটি বানানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছে ভারত। বাংলাদেশকে নিয়ে যে নানান ধরনের ষড়যন্ত্র, পরিকল্পনা, তারপর হচ্ছে ধরেন বাংলাদেশকে বিশ্বের কাছে ছোট করা, দেশ হিসেবে বাংলাদেশের মধ্যে আভ্যন্তরীণ একটা বিশৃঙ্খলা তৈরি করা, আমাদের যে আস্থা এবং শক্তির একটা প্রধান জায়গা বাংলাদেশ সেনাবাহিনী, সেনাবাহিনীকে নিয়েও গেল কয়েক মাস যাবৎ নানান ধরনের অ্যাক্টিভিটিস চলছে। এর মাঝখানে আমরা শুনলাম যে আমাদের সেনাপ্রধান যিনি আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি একটা জরুরি বৈঠক করবেন। আপনাদেরকে গতকালকে নিউজের একাংশ দিয়েছিলাম। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সেনাপ্রধান কর্তৃক একটা অভ্যুত্থান বা কুয়ের শঙ্কা রয়েছে বা এমনই পরিকল্পনা চলছে, এরকম তথ্য আপনার এবং শিরোনামে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে তারা একটা প্রতিবেদন করেছে যে আমাদের সেনাবাহিনী প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটা অভ্যুত্থানের চেষ্টা করছে এবং কি জরুরি অবস্থা জারি করা হবে। কেন ভারতীয় গণমাধ্যম এই ধরনের মন্তব্য অথবা ধরেন নিউজ প্রচার করছে? আর এবার ভারতের এই গণমাধ্যমটি ইন্ডিয়া টুডে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে মন গড়া মিথ্যাচারের একটা প্রতিবেদন প্রকাশ করেছে। আর এটা প্রকাশের পর আমাদের সেনাবাহিনী কর্তৃক এটাকে কাউন্টার করা হয়েছে। প্রতিবাদ বার্তায় বাংলাদেশ সেনাবাহিনী তারা লিখেছে, এই প্রতিবেদনটা অবিশ্বাস্য, তথ্যগুলো বিকৃত।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশে যে উত্তেজিত রাজনৈতিক প্রেক্ষাপট এবং যেই পরিস্থিতি চলতেছে তারই আলোকে আজকের এই গুরুত্বপূর্ণ বিশেষ ভিডিও, যার মধ্য থেকে নাইম স্যার বেশ কিছু কথাবার্তা বলল বাংলাদেশ সেনাবাহিনী এবং ভারত মিডিয়াকে নিয়ে। আমরা ইতিমধ্যে বরাবর শুনে আসছি ভারত মিডিয়া বাংলাদেশকে নিয়ে বেশ অপচার চালিয়েছে বা চালাচ্ছে, এটা প্রতিনিয়ত তারা করে যাচ্ছে। এই বিষয়টাকে নিয়ে আজকের এই ভিডিও। অভ্যুত্থানের আশঙ্কার খবরে প্রতিবাদ জানালো বাংলাদেশ সেনাবাহিনী। ইন্ডিয়া টুডের প্রকাশিত একটি মিথ্যা প্রতিবেদনের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী। মঙ্গলবার 25শে মার্চ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ প্রতিবেদন জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ সেনাবাহিনীর লক্ষ্য করেছে ইন্ডিয়া টুডে আবারও একটি প্রতিবেদন প্রকাশ করেছে যা মিথ্যা ও বিতর্কিত তথ্যের উপর ভিত্তি করে তৈরি। প্রতিবেদনটি বাংলাদেশের সেনাবাহিনীর একটি নিয়মিত বৈঠকের উপর ভিত্তি করে রচিত, যার শিরোনাম বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সম্ভাব্য অভ্যুত্থানের আশঙ্কা জড়িত বৈঠক করেছে। আশা করি ভিডিওর শুরুতে বিশেষ অংশ দেখে বুঝতে পেরেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কিভাবে ভারত মিডিয়াকে নিয়ে উল্লেখ করেছে। তাই বলে আপনি যদি ভিডিওটি চালু দিয়ে থাকেন অবশ্য না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। সেই সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে প্রতিনিয়ত লেটেস্ট আপডেটের জন্য আমাদের চ্যানেলের সাথে থাকুন। আর ইতিমধ্যে আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা কথা না বাড়িয়ে চলে যাব সেই কাঙ্ক্ষিত নিউজ এবং গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতে।
আসসালামু আলাইকুম। আজকে মহান স্বাধীনতা দিবস, সবাইকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা। বাংলাদেশকে নিয়ে যে নানান ধরনের ষড়যন্ত্র, পরিকল্পনা, তারপর হচ্ছে ধরেন বাংলাদেশকে বিশ্বের কাছে ছোট করা, দেশ হিসেবে বাংলাদেশের মধ্যে আভ্যন্তরীণ একটা বিশৃঙ্খলা তৈরি করা, আমাদের যে আস্থা এবং শক্তির একটা প্রধান জায়গা বাংলাদেশ সেনাবাহিনী, সেনাবাহিনীকে নিয়েও গেল কয়েক মাস যাবৎ নানান ধরনের অ্যাক্টিভিটিস চলছে। এর মাঝখানে আমরা শুনলাম যে আমাদের সেনাপ্রধান যিনি আছেন জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি একটা জরুরি বৈঠক করবেন। আপনাদেরকে গতকালকে নিউজের একাংশ দিয়েছিলাম। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে সেনাপ্রধান কর্তৃক একটা অভ্যুত্থান বা কুয়ের শঙ্কা রয়েছে বা এমনই পরিকল্পনা চলছে, এরকম তথ্য আপনার এবং শিরোনামে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে তারা একটা প্রতিবেদন করেছে যে আমাদের সেনাবাহিনী প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের বিরুদ্ধে একটা অভ্যুত্থানের চেষ্টা করছে এবং কি জরুরি অবস্থা জারি করা হবে। এরপরে বিষয়টা নিয়ে সারা দেশে আলোচনা সমালোচনা, বিষয়টা নিয়ে অনেকের মধ্যে টেনশন, কিন্তু আসলে ঘটনার প্রেক্ষাপটটা কি, কেন ভারতীয় গণমাধ্যম এই ধরনের মন্তব্য অথবা ধরেন নিউজ প্রচার করছে? আমরা দেখছি 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের আভ্যন্তরীণ ইস্যু, বাংলাদেশ নিয়ে নানান মিথ্যা তথ্য, প্রোপাগান্ডা, প্রচার, গুজব, মানে বিশ্ব দরবারে বাংলাদেশকে একটা সন্ত্রাসী রাষ্ট্র হিসাবেই মোটামুটি বানানোর জন্য সর্বোচ্চ চেষ্টা করছে ভারত। আর এবার ভারতের এই গণমাধ্যমটি ইন্ডিয়া টুডে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী নিয়ে মন গড়া মিথ্যাচারের একটা প্রতিবেদন প্রকাশ করেছে। আর এটা প্রকাশের পর আমাদের সেনাবাহিনী কর্তৃক এটাকে কাউন্টার করা হয়েছে। প্রতিবাদ বার্তায় বাংলাদেশ সেনাবাহিনী তারা লিখেছে, এই প্রতিবেদনটা অবিশ্বাস্য, তথ্যগুলো বিকৃত, গুজব রটানো, পুরোপুরি মিথ্যা এবং বিভ্রান্তিকর বলে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী থেকে এটা বলা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে আইএসপিআর এর যে প্রতিবেদন সেখান থেকে যে নির্ভরযোগ্য সূত্র বা যাচাইযোগ্য প্রমাণ নেই এবং এটি সম্পূর্ণভাবে ভিত্তিহীন গুজব ছড়ানোর আরেকটি প্রয়াস। আসন্ন অভ্যুত্থান সংক্রান্ত তথ্য পুরোপুরি মিথ্যা এবং বিভ্রান্তিকর। আর ভারতের গণমাধ্যম এটি প্রথমবার নয়, ইন্ডিয়া টুডে ইতিপূর্বেও বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে ভ্রান্ত তথ্য এবং মন গড়া প্রতিবেদন প্রকাশ করেছে। এর আগেও 11ই মার্চ 2025 সেনাবাহিনীকে নিয়ে এই গণমাধ্যমটা আরও একটা মিথ্যা প্রতিবেদন প্রকাশ করেছিল। তখনও সেনাবাহিনী বিষয়টাকে নিয়ে কাউন্টার করেছিল, কিন্তু দুঃখজনকভাবে তারা তাদের এই প্রয়াস আপনার কন্টিনিউ করছে। আর আমরা যদি এখানে মানে আমার মনে হয় আর কি যে জিনিসটা থেকে এখানে এই ঝামেলাটা পাকাচ্ছে, যে হাসনাত আবদুল্লাহর যে বক্তব্য, তারপর হচ্ছে আমাদের সরকারের উপদেষ্টা আসিফের যে বক্তব্য যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বুকে পাথর চাপা দিয়া সেনাপ্রধান মেনে নিয়েছিলেন, যখন আমাদের উপদেষ্টারা এই ধরনের কথা বলে, তো এগুলাকে পুঁজি কইরা স্বাভাবিকভাবে ভারতের গণমাধ্যম তারা তাদের যেই খেলা সেটা কিন্তু খেলছে। রিসেন্টলি যেই ঘটনাটা হয়েছে এটার মূল কারণ হচ্ছে হাসনাত আব্দুল্লাহর দেওয়া বক্তব্য এবং উপদেষ্টা আসিফের দেওয়া বক্তব্য। দুইজনের বক্তব্যে সেনাবাহিনী এবং ডক্টর ইউনূস একটা ক্ল্যাশ ক্রিয়েট করার চেষ্টা করছে দুইজনই। এখন তাদের এই বিষয়গুলোকে স্বাভাবিকভাবে ভারত তো শুকনার মধ্যে রিপোর্ট করে দেয়। যখন এই বক্তব্যগুলো সামনে আসছে তখন তারা তাদের মতন একটা সিস্টেম দিয়ে দিছে। এরপরে আমাদের যারা অনলাইন অ্যাক্টিভিস্ট আছেন লাইক ডক্টর কনক সারোয়ার, তিনিও মাঝরাতে এসে নিউজ করলেন আগামীকালকে সেনাবাহিনীর মিটিং হয়ে যাচ্ছে, একটা বড় মিটিং হবে, দেশে জরুরি অবস্থা জারি হবে। সো মানুষের মধ্যে এই কনসেপ্টটা তৈরি হয়ে যাচ্ছে। আর যখন আমাদের দেশের মানুষরা এই ধরনের কনসেপ্ট তৈরি করে, তো পাশের দেশের গণমাধ্যম কেন নিউজ করবে না? আমরা ভারতের এই ধরনের নগ্ন হস্তক্ষেপ, সেনাবাহিনী নিয়ে, বাংলাদেশ নিয়ে যে কোনো ধরনের প্রতিবেদন যেগুলো অসত্য করা হয়, সরকারের পক্ষ থেকে কঠোর ভাষায় এটার কাউন্টার করা উচিত। আর আমরা ব্যক্তিগতভাবে এগুলোর তীব্র নিন্দা জানাচ্ছি। ভালো থাকুক প্রিয় বাংলাদেশ, প্রিয় সেনাবাহিনী, প্রিয় মানুষগুলো। আসসালামু আলাইকুম।
আমি আশা করি আজকের ভিডিওটি আপনি খুবই গুরুত্বপূর্ণ এবং মনোযোগ সহকারে দেখছেন। আজকের ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো মতামত, প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ছিল, আর আপনি কোথা থেকে ভিডিওটি দেখছেন তাও কমেন্ট করে জানাতে ভুলবেন না, ভারত নাকি বাংলাদেশ বা বাংলাদেশের কোন জেলা থেকে। আর আজকের ভিডিওটি আমরা এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী লেটেস্ট আপডেট নিউজ। আর আপনি যদি প্রতিনিয়ত লেটেস্ট আপডেট নিউজ সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে আমাদের চ্যানেলের সাথে থাকুন। আর ইতিমধ্যে আপনি যদি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। প্রতিনিয়ত লেটেস্ট আপডেট নিউজের জন্য আমাদের News Get চ্যানেলের সঙ্গে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।